নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টি বলবো সেটি হলো দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ এবং NIOS D El Ed দের কিন্তু নিয়োগ করবে আগামী সাত দিনের মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ ডাব্লিউবিবিপি সাইটে কিন্তু নোটিশ আসছে এবং আমি তোমাদেরকে MERIT LIST ও পিটিশনদের লিস্ট কিন্তু দেখাবো এবং তোমরা চাইলে তোমরাও নামটা চেক আউট করতে পারো। তো চলো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকের রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নাম্বার এবং নাম কিন্তু রয়েছে, দেখো সিরিয়াল নাম্বার রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিষয়টি পুরো পরিষ্কার। তো বন্ধুদের কাছে আমি এটাই বলবো যে সম্পূর্ণ বিষয় আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, তোমরা যদি চাও অবশ্যই বন্ধুরা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও এবং আরও যে সমস্ত অফিসিয়াল আপডেট পিডিএফস আমি কিন্তু সেখানে দিয়ে দেবো, তোমরা চাইলে আজই জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আর যদি না পারো অবশ্যই তোমরা যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে কিন্তু যোগাযোগ করে আজকেই গ্রুপে জয়েন হয়ে যাও এবং তোমাদের লিস্ট দেখে নাও কে কোথায় অবস্থান করছো, ঠিক আছে বন্ধুরা। আর আমি এটা আবারও বলছি যে রায়টা কী হবে আরও একবার দেখে নাও, রায়টার ব্যাপার বলে দিই। লিস্টটা দেখতে পারলে এরপর আরও লিস্ট আমি তোমাদেরকে দেখাবো, আমি সম্পূর্ণ ভিডিওতে বলতে পারছি না, তোমরা চাইলে আজই গ্রুপে জয়েন হয়ে যাও এবং লিস্টটা কিন্তু তোমরা নিয়ে নাও, ঠিক আছে। আমি আজকে সম্পূর্ণ না একটুখানি তোমাদের বলবো, সেটা দেখে নাও এই পয়েন্টটা। যা our consideration was confined to examine the legality and validity of the judgment and order passed by the division bench of the High Court. All applications for impleadment are dismissed as withdrawn. The application are permitted to avail such remedies as are available to their them in law. If remedies are invoked, their prayer will be considered and disposed of the respective courts of tribunals own on their own merits. হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা, ওন মেরিট অর্থাৎ মেরিট হিসাবে কিন্তু নিয়োগ করবে। আর অনেকে বলছো যে ক্যান্ডিডেট অনেক কম, এটা সম্পূর্ণ ভুল। অনেক কিন্তু ক্যান্ডিডেট রয়েছে, পিটিশনার রয়েছে, মেরিট লিস্টে কিন্তু তাদের নাম রয়েছে। তো তার জন্য হচ্ছে গেন সেটাই আমি তোমাদেরকে বলছি যে এই বিষয়টা কিন্তু পুরোপুরি এই বিষয়টা কিন্তু পুরোপুরি নিজস্ব মেরিট হিসেবে কিন্তু নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ, ঠিক আছে। তো সবাই বিশ্বাস রাখো পর্ষদের উপরে, নিয়োগটা কিন্তু পুরোপুরি মেরিট হিসেবেই হবে। তো বন্ধুরা বুঝতে পারছো। এবং এখানে বলেছে pending applications including the applications for intervention implement are dispose of accordingly, ঠিক আছে। আর শেষে বন্ধুরা এটাই বলবো যে রায়টা কিন্তু সার্বিকই হবে, পিটিশন ভিত্তিক হবে না। তোমরা কিন্তু আর কোনো রকমভাবে কোনো রকম মামলাতে জয়েন হও না, ঠিক আছে। শুধুমাত্র আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন থাকো সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you, thanks for watching. আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, সঙ্গে থেকো।